নমস্কার, Ekanta Apan Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পর আবারও একটি বিয়েবাড়ির মিনি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। বিয়েটা ছিল আমাদেরই পাড়ার এক ছোট্ট বোনের। এখন আপনারা যে জায়গাটি দেখছেন এটা হলো বিয়ের ছাদনাতলা। খুব সুন্দর করে ছাদনাতলা সাজানো হয়েছে আর আলপনাটাও খুব সুন্দর, সাথে রঙিন লাইটের আলো। যদিও মূল প্যান্ডেলটি এখানে ছিল না, সামনেই একটা ফাঁকা মাঠে মূল প্যান্ডেলটি হয়েছিল। চলুন সেখানেই যাওয়া যাক। এরপর আমরা ছাদনাতলা থেকে চলে গেলাম মূল প্যান্ডেলে। প্যান্ডেলে ঢোকার মুখেই দেখলাম ধ্যানমগ্ন হয়ে বসে আছেন দেবাদিদেব মহাদেব। মহাদেবকে প্রণাম করে চলে গেলাম স্টলে, যেখানে কফি, পকোড়া ও ফুচকা বসেছে। তারপর স্টলে খাওয়া দাওয়া সেরে আবারও কিছুক্ষণ ঘোরাঘুরি করে প্যান্ডেলের চারপাশে ভালো করে দেখে নিলাম। প্যান্ডেলটিও খুব সুন্দর করে সাজানো হয়েছে। কত লোকজন এসেছে, কত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কত পরিচিত মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে। এই শীতের সন্ধ্যার ঠান্ডা যেন হার মেনেছে অনুষ্ঠানের উষ্ণতার কাছে। শীতের ঠান্ডাকে উপেক্ষা করে ফাঁকা জায়গায় মানুষজন কিরকম সেলফি তুলছে। এই দেখুন, এই আমাদের আজকের কনে, মানে যার বিয়েতে আমরা এসেছি। এরপর খাওয়া দাওয়া সেরে নিলাম। খাওয়া দাওয়ার মেনুতে কী ছিল সেটা আর বললাম না, আপনারা দেখে নিন। যাই হোক, আজকের এই মিনি ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করে দিন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।